চরম সীমায় উঠেছে নাকি বলছেন? মানুষের ভিড় অনেক জুটেছে, আর আমার পাল্লাদার অনেকখানি ছুটেছে নাকি গো? উনি লেগেছেন বলতে, আপনারা প্রায় লেগেছেন বলতে। আমিও বাসা ঘরে বসে বসে লেগেছিলাম জ্বলতে, উসকে দিয়েছে ভাবের বলতে, সেই পথে চলতে আর দু চার কথা বলতে। আর কেউ কেউ দেখছি আবার লেগেছে টাকা ঢালতে। আচ্ছা, টাকাটা কি বলে দিলেন? গান শুনে দিলেন না জাত ভাই বলে দিলেন? জলে জল টানে, বুঝতে পারছেন? সত্যি কথাই দেখবেন যে গ্রামে স্বজাতি আছে, জাত ভাই আছে, তাদের একটু বুকের পাটা বেশি হয়।
বেশ বেশ বেশ
বাবারে, আমার জাত ভাই কবি গানে করছে, কথায় কথায় বলছে। আর যাওয়ার সময় আপনারা একবার চরব চরব করে হাত তালি দিলেন, কি করলেন? পার্টি কোনো লিডার টিডার বটে নাকি বক্তৃতা দিচ্ছে, তাই একবারে সবাই সভাতে দাঁড়িয়ে বক্তৃতা দিল, তাই হাত তালি দিচ্ছেন। কে কে হাত তালি দিলেন? আবার হাতটা তুলুন তো দেখি।
বেশ বেশ বেশ।
ঘুষ ফুস দিয়েছে নাকি মনে হয় জানো। যারা ধর্ম লোক তারা হাত তালি দেয় না, যে কটা হাত তালি দিয়েছে সেই কটা আমার দলের মাল, বুঝতে পেরেছ?
হা
যারা ধর্ম করে তারা মালা জপে, তারা হরি নাম বলে, করে জপে,
চোরা ছিটয়
কি বাতাসা ছিটোয়। আর যারা এই আমার দলে অধার্মিক লোক, বুঝেছে বুঝেছে, না বুঝেছে না বুঝেছে, তারাই হাততালি দেয়। কি বলছেন? ও দেখে লিখো, যা বলছে বলছে, না বলছে না বলছে, আমাদের মজা তো মারা হচ্ছে না, কি বলছেন? তাই এতক্ষণ ধরে আমি আহামরি এমন কিছু কথা জিজ্ঞাসা করি নাই, খালি মাঝে মাঝে বলছে তুমি এত প্রশ্ন করেছো কেন, এত প্রশ্ন করলি কেন? আচ্ছা দাদা, আমি এত প্রশ্ন করেছি? আমি একটা বলেছি যে তোমার প্রশ্ন থাকলো? আমি আলোচনা করেছি। শুনো ভুনো কানা পথ পায় না তিনজনা,
ঠিক ঠিক ঠিক।
আর এদের দলে মাল তাল কানা একজনা, বুঝতে পারছেন? সুর কানাকে পারা যায়, রাত কানাকে পারা যায়, দিন কানাকে পারা যায়, কিন্তু তাল কানাকে পারা যায় না। পারা যায়? এই দেখুন, এই দাদাবাবু অনেকক্ষণ ধরে গান শুনছে বসে বসে আপনার সামনে। আমি চারটে কথা দিয়েছিলাম, যেমন তুমি আমাকে চারটে দিয়েছো, আমিও চারটে দিয়েছিলাম।
হ্যাঁ বলো
আমি বললাম অগস্ত্য নামে একটা মুনি ছিল, সে নিজের কন্যাকে বিয়ে করলো কেন?
কেন কেন?
এর উত্তরটা পেলেন? টাকা তো খুব দিলেন, 500 টাকা দিয়ে দেন আবার।
ও সামনে বছর।
হ্যাঁ, কি বলছেন? একটা কথা, খুব সামান্য একটা কথা আমি জিজ্ঞাসা করেছিলাম, অগস্ত্য নামে একটা মুনি ছিল, সেই মুনি নিজের কন্যাকে বিয়ে করলে কেন? এর কারণটা কি? নিজের মেয়েকে কেউ বিয়ে করে? আমার অধর্মের দলে নিজের মেয়েকে কেউ বিয়ে করেছে? তাহলে এর উত্তরটা কি হলো? বাবারে কেমন বলছে দেখুন, 12 বছর ভাবি বৈষ্ণবের ঝুলি, তবে পাবি একটা বুলি। তোর ঝোলায় কি আছে? কি আছে তোর ঝোলায়? আধখানা নারকেলের মালাই ভরা আছে, এছাড়া কিছু নাই। ঝোলা দেখলাম, মালাও দেখলাম, নাকি বলছেন? ওরে যারা মালা ভজে তাদের মতো বদ লোক কেউ নাই। হ্যাঁ গো,
বেশ বেশ,
যাদের মতো যারা মালা ভজে, আমাদের গ্রামে আছে তো অনেক বর্গিরা দেখেছি, এরা বৈষ্ণব নয়, এরা কটা বর্গি, বুঝতে পারছেন?
বাবারে,
হ্যাঁ, দেখবেন ওই হরে কৃষ্ণ বলে দরজায় দাঁড়াবে, দিয়ে ঝোলাতে মায়েরা চাল দেবে, সেই চাল কোটা নট কোনো দোকানে বিক্রি করবে, দিয়ে জমি বন্ধক দেবে, নাহলে সুদে টাকা খাটাবে, বুঝতে পারছেন?
বলে হরে বলে হরে,
সত্যি কথা বলছি, বেদ বিধি ছাড়া যা বৈষ্ণব পাড়া, এরা বেদের মধ্যেখানে বেদ যে বিধি, যে আমাদের মধ্যেখানে মনে করুন সব আছে, তাদের ঊর্ধ্বে এরা, বুঝতে পারছেন? বলো না, বেদ বিধি ছাড়া যা বৈষ্ণব পাড়া, এই বৈষ্ণবদের জাত নাই, বলে যা থারি বর্গি কথায় বলো না, কি গো?
বলে বলে,
ও মা, তোমরা এমন বেহায়া মেয়ে ছেলে রে, ছি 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 ছি। ওই দেখো, দেখেছেন দেখেছেন? এতক্ষণ বেটা ছেলে গায়ে ছিল, তখন ড্যাব ড্যাব তাকিয়ে তাকিয়ে দেখছে, আর যে ওই ওই দেখো, ওই দেখো দেখো দেখো, পাঁচচন্ডির হাটের মতো কি করছে দেখো, বাবা রে বাবা রে বাবা রে।
হ্যাঁ ঘেরে মো ঘেরে মো,
তাহলে এতক্ষণ ধরে এই প্রথম কথা তোমার কাছে আমার আলোচনা ছিল, নিজের কন্যাকে বিয়ে করলে কেন, এই কথাটা। দ্বিতীয় কথা বলেছিলাম, রাতে স্বামী দিনে ভাসুর, জড়িয়ে জড়িয়ে ধরছে শ্বশুর। এ মাল কোথা গেল? তোর যে মেলা ঝোলায় মাল আছে, তো মাল বার কর।
হ্যাঁ কই
হ্যাঁ, মালের খুব জাহির তো করছিস, বাবারে আমার বৈষ্ণবের ঝোলা, তো মালটা কয়? হ্যাঁ
ঝোলা গুটিয়ে মগলে।
আচ্ছা, মালটা কয়? বললাম রাতে স্বামী দিনে ভাসুর, জড়িয়ে জড়িয়ে ধরছে শ্বশুর। যে দ্রৌপদী যার 5টা স্বামী, সে আবার ভাসুরকে চেয়েছিল। তাহলে তোমার ধর্মটা কোথা রইলো, তুমি একটুখানি আমার কাছে বলো। আপনারা কি পেলেন? আবার বলছে আপনারা আমার দলে নাম লেখাবেন। খবরদার, ওর দলে নাম লেখাবেন না, একদম না। ধর্ম যে করবে তার কপালে দুঃখ আছে, বুঝতে পারছেন? ধর্মের কোনো স্থান নাই, আছে? ধর্মের কোনো স্থান নাই, কোনো জায়গাতে ধর্মের স্থান নাই। এই দেখুন, কাল যেখানে গান হইলো, ওই অষ্টপ্রহর ছিল, দিয়ে হরিনাম টরিনাম গানোর পর মনে করুন সেই নগরে নগরে, ওটাকে কি বলে, নগর ঘরে নাকি, তার যে মূল গান করছে, যে মূল গায়ক হরিনামের, সে নামাবলি বেঁধেছে, তিন খি করে মালা নিয়েছে, বুঝতে পারছে, দুটো জোড়া, একটা আবার সে রাধা কৃষ্ণ লেখা আছে। দিয়ে আমি তখন ঢোল দাঁড়িয়ে গ্রামে ঢুকছি আমরা গাড়ি নিয়ে, আর সুর দিয়েছে, ও মাতা বেঁধে দে ললিতে। সুরখানা দেখুন, সুরখানা দেখুন, এই যে ভদ্রলোকের, ও মাতা বেঁধে দে ললিতে বেলের কাঁটাতে, রাধা যাবে জলানিতে যমুনার ঘাটে।
আহা ও মাতা বেঁধে ললিতে বেলের কাঁটাতে, রাধা যাবে জ্বালানিতে যমুনার ঘাটে।
আয় আয় নাগরদা একটু থামো তো দাদা, তোমরা আই বড় ছেলে, অত চেঁচিও না।
হ্যাঁ গো।
আচ্ছা কাকা বাবু, এই সুরটা কি করে আসছে? স্বামীর ভাত আর খাবো না মা বলগা বাবাকে, মদনের ভাতে বেগুন পোড়া মা মজা লেগেছে।
ও মাতা
ছেলে পুলে করছে কি রে, কি বলছেন? তা সুরটা কোথা থেকে আসছে? এটা কোন ধর্মে লেখা আছে? তা যে কীর্তনের হরিনামের মূল গান যে গায়ক, তাকে আমি বললাম, দাদা এটা সুরটা কোনখান থেকে এসেছে? গয়া থেকে, না মথুরা থেকে, না বৃন্দাবন থেকে, না দ্বারকা থেকে, না এই বেনারস থেকে? তা বলছে, দিদি আপনি তো কবিয়াল মানুষ, বুঝতেই পারছেন, এই সুর যদি না দিই আমাদের আর হরিনামের দলে বায়না করবে না। আলা কেন? বললো না, এখন যেমন করলি তেমনি চললি, নাকি বলছেন? আচ্ছা আপনাদের কাছে যে এত ধর্ম কথা বললো, কজন হাসাহাসি করলেন, একজন তো মুখে আমি হাসি দেখতে পেলাম না। কতক্ষণ লোক ঝোলা নিয়ে ধুলো ঝাড়তে ঝাড়তে পালিয়ে গেল, বলছে আর ভালো লাগছে না, চো একই গান হচ্ছে না। হ্যাঁ, আর কেমন সুখ দিচ্ছি, কেমন হাসছে। হ্যাঁ বাবা খরচা আছে, এসব মাল বার করতে হয়, বুঝতে পারছেন?
আছে,
এই মাল যখন দিয়ে দেবো না, ও কোথা ধর্ম ভেসে চলে যাবে, বুঝতে পেরেছ?
হ্যাঁ কাজ আছে।
হ্যাঁ, তা তোমার যে আমার ঝোলাটা দেখলাম ভাই, তা তোমার ঝোলার মালটা কয়? হ্যাঁ, ঝোলার মালটা কয়? যে মালটা আমি চাইলাম, আমি চারটে আলোচনা করেছিলাম, আর বেশি করি নাই প্রশ্ন। আর একটা কথা আমি বলেছিলাম, সেটা হচ্ছে বললাম, বলো এই জগতের মধ্যেখানে তুমি যে ধর্ম বলছো, ধর্মটা কি? খাওয়া হয়, মাখা হয়, না মাথায় দেওয়া হয়, না কি করা হয়? ধর্মটা কি বস্তু, কোন জায়গায় আছে? আচ্ছা ধর্ম কোথাও নাই। তা উনি একটা গল্প বললেন, আমার গল্পটা খুব ভালো লেগেছে। কে এখন হনুমান মন্দিরে প্রণাম করতে এসে ওই যে পায়খানা করে দিয়েছে, বুঝতে পারছেন? দিয়ে এক ভদ্রলোক চিড়ে নিয়ে যাচ্ছি, মানে চিড়ের ব্যবসা করে, দু মুঠো চিড়ে দিয়ে দিয়েছে। সে চিড়ে দিয়েছে, একজনা গুড় দিয়েছে দু হাতা, একজনা দুধ দিয়েছে না কি বলছেন, আর একজনা কলাবালা কলা বিক্রি করছে, এক ছড়া কলা দিয়ে দিয়েছে, আর একজনা ধূপকাঠি ব্যবসা করে, ধূপকাঠি চিকচিকিটা খুলে ভালো করে গুঁজে দিয়েছে, দিয়ে প্রণাম টনাম করে ভোগ লাগিয়েছে। তাহলে খেচ্ছে কে? অধর্মের দলে খাইছে না ধর্মের দলে খাইলো? আরে কথা বলছিস কোথা? মাপজোক করে কথা বল না, গল্প জানলি বলতে হবে। ওপর দিকে থুতু ফেলছিস, নিজের গায়ে পড়ছে, একবার ভালো করে ভেবে দেখেছিস ভাই? ধর্মকে নাকি বলছে যে পায়খানা দিয়েছে, কে করে দিয়েছে পায়খানা, সেইটাকে ঢাকতে গিয়ে চিড়ে দিয়েছে, তাই হবে? তাহলে ওপর দিকে থুতু ফেলছিস নিজে, তাহলে ভগবানের কি বা হনুমান মন্দিরে এই নিবেদন হচ্ছে নৈবেদ্য পায়খানা নাকি? ছি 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 ছি, তোর গলায় দড়ি জোটে না, একটু গলায় দড়ি নে, নাহলে সেল ফক্স খা, তাড়াতাড়ি মরে যাবি নাকি বলছেন? ওরে এই ধর্ম কবে থেকে বিদায় নিয়ে নিয়েছে? অধর্মে তো গোটা দুনিয়া ভরে গিয়েছে, অধর্ম তো গোটা দুনিয়া ভরে গিয়েছে। এই যে আপনারা বড় বড় আসছে, আপনারা বড় বড় মোবাইল ব্যবহার করছেন, মোবাইল যত ভালো তত খারাপ। আগেকার দিনে ধর্ম ছিল কুচ ধরে বিয়ে হইতো, কি দাদা সত্যি কথা বলবেন? আর এখনকার দিনে কুচ ধরে বিয়ে দিতে হয় না মেয়েদের, এখন একটা ফোন ধরলেই বিয়ে হয়ে যাবে না কি বলছেন? হ্যালো, তুমি কোথায়? না আমি বেলতলায়। বলছে তুমি কোথায়? বলছে আমি তালতলায়। বলছে চলে এসো কালীতলায়, নাকি বলছেন? শালা বিয়ে হয়ে গেছে তলায় তলায়। ছেলের বাবা মাও টের পেয়েছে না, মেয়ের মা বাবাও টের পেয়েছে না। তাহলে যে বিয়ে দিচ্ছে আবার বাবা মা সাজিয়ে নিয়ে চলে যাচ্ছে নাকি? তাহলে চিন্তা করো, তাহলে ধর্ম আছে? আমি একটা কথা বলেছিলাম, খুব গায়ে লেগেছে, মাস্টারের ধর্ম নাই, ডাক্তারের ধর্ম নাই, সব ভেজাল। আচ্ছা 60 টাকা কেজি দুধ নেবেন গোয়ালাদের কাছে, দেখবে তবু জল দিয়ে দেবে, তাহলে আসল মাল দিচ্ছে। সব দেবতার পুজো সোজাসুজি হয়, কিন্তু ডিলার সাহেবের কাছে গণেশের পুজো উল্টি হয়, বুঝতে পারছেন? আমার মায়ের হাসি দেখো গো বাবা রে, গড়িয়ে পড়ছে তো। ডিলারের পাশে বাড়ি লোক বটে। আমাদের গ্রামে ডিলার সাহেব আছে জানেন? তা একদিন আমি জীবনে কোনদিন যাই না, তা আমি 5 লিটার তেল দরকার, বাড়িতে লক্ষ্মী পুজো ছিল, তা আমি দেখছি তেল তো দেয় না, তাহলে আমি একবার যাই।
দেখলাম মামা 5 লিটার তেল লাগবে গো, বলছে হ্যাঁ নিয়ে যা, 5 লিটার করে 10 লিটার নিয়ে যা। তা বলছে কত করে লিটার? তা বলছে 70 টাকা লিটার। আল্লাহ কিছু কম নাও। বলছে তুই কত কম দিবি? আল্লাহ তাহলে এক কাজ করো, 70 টাকা বলি তো 50 টাকা কম নাও লিটারে। তবে যাই পাগলি, অত টাকা কম হয়, যা 20 টাকা নয় 10 টাকা করে কম দেবে, ঠিক আছে। দেখছি গণেশটাকে উল্টো করে রেখেছে। আল্লাহ মামা সব দেবতা সোজাসুজি, গণেশ উল্টো কেন? বলছে রে বুঝতে পারছি না, যাতে খরিদ্দার না আসে মাল সব ব্ল্যাকে সাপ্লাই করে দেবো, বুঝতে পারছিস? আর তা ভালো বুদ্ধি আছে বাপু তোমার। হ্যাঁ তা কি বলবো, সে কোথা গেল, কোথা গেল, কোথা আস্তে আস্তে কোথা গেল আমার ধর্ম দাদা? দাদা রে কোথাও ধর্ম নাই। এই দেখ, যে নিজের স্ত্রীকে নিয়ে আসবি বিয়ে করে, সত্যি কথা বলছি, তার প্রতি ভরসা করা যায়, কিন্তু এখনকার মেয়েদের আর ভরসা নাই। আচ্ছা স্বামীকে বলছে তুমি এখানে বসো, ব্যাগটা ধরে আমি একবার বাথরুম থেকে আসি। দিয়ে তার বয়ফ্রেন্ডকে ফোন করেছে, মাল চম্পট হয়ে গেছে। আরে এ মনে করুন সে চোদ্দুর মতো বসেই আছে ব্যাগ ধরে।
আহা গরে
তোদের লজ্জাও লাগে না এসব কথা আমাকে বলিস না ভাই। একটা ভদ্রলোক বলছে, অম্বিকাদি আমরা যেমন ইউটিউবে গানগুলো শুনি সেইগুলো হচ্ছে না কেন? দাদা সব জায়গায় সব মাল দেওয়া যাবে না, কারণ সমাজ বুঝে মাল একটু দিতে হয়। কারণ এই সর্ষে পালনের গ্রামের লোক আমি জানি কেমন খরিদ্দার, বুঝতে পারছেন? কারণ এই যত ওজন দেবেন বাটখারা তত ওজন কিন্তু হবে না। কারণ এই ধর্মদাদার দলে যে কোটা বলে আপনাদেরকে বলে কর, আপনারা সেই কথাটা শুনে সুন্দরভাবে ওনার কথায় মজে গিয়ে আপনি মনে মনে ভাবলেন অধর্মের কোনো স্থান নাই। ভুল, অধর্ম সবার আগে এসেছে। অধর্ম যদি না আসতো তাহলে ধর্মের কোনো স্থান থাকতো না। ধর্মের কোনো স্থান নাই। আগে অধর্ম এসেছে পৃথিবীতে, তবে কিন্তু ধর্ম। আর দেখবেন সঙ্গে সঙ্গে অধর্মকে পাঠিয়েছে, ধর্মকে পাঠিয়েছে। আমি একটা প্রথমে কথা বলেছিলাম, আল্লাহ তাআলা যিনি ইসলামে লা শরীক আল্লাহ, আল্লাহর কোনো শরীক নাই, তিনি নিরাকার বস্তু। সেদিন আল্লাহ তাআলা বলেছিল, আজ থেকে আমি তোমার গলায় একটা নানতের তৎ পরিয়ে দিলাম। আল্লাহকে বলল, দেখুন আমি যেদিকে যাব প্রতিটা মানুষকে যেন আমার পথে পরিচালনা করে।
আবার
ওই জন্যই নানতের তৎটা স্ট্যাম্প মারার মতো দিয়ে দিয়েছিল, বুঝতে পারছেন? ধর্মকে দেয় নাই তো, ধর্মকে দেয় নাই। তো একটা ছোট্ট বড় কথা বলি যে আমার গানের মধ্যেখানে ফিরে যাব। এই দেখুন, আপনারা বাঁদর নাচ দেখেছেন? বাঁদর নাচ
বেশ বেশ।
দেখেননি? Birnhum থেকে এই দেখো আমার কাকিমা বলছে দেখেছি। ও মা, যখন বাঁদর নাচাইতে আসে আমাদের এইদিকে, এই বর্ধমানে Birnhum এ, মালদা থেকে আসে লাল মুখো বাঁদর, দেখেছেন? লাল লাল মুখ, বাঁদরের মুখটা লাল হয় আর হনুর মুখটা কালো হয়। কিন্তু এখানে দেখছি বজরংবালির মুখ তো লাল হয়ে গিয়েছে, এখানে কিন্তু কালো নাই। আছে তা কি বলবো, এই ধরো সর্ষে পালন দিয়ে একবারে জলুন দিয়ে বনগা চিতগা উড়ুন দিয়ে হয়ে সব নাচাইতে নাচাইতে চলে যাচ্ছে, বুঝতে পারছেন? তা এমন সময় এই বাঁদর নাচাইতে এসেছে, আর আমার কমিটি ছেলেরা অক্লান্ত পরিশ্রম করে, এই ভাইয়েরা খুব কষ্ট করে কবি গানটা দিয়েছে 3 বছর। প্রথম বছর মধুমিতা তুফান বিশ্বাস, তারপরের বছর মানিক মণ্ডল আর সনদ সাহা, আর এই তৃতীয়বার অম্বিকা রসরাজ, নাকি বলছেন? বেশ, তা ভালো। আমি কায় মনোবাক্য প্রার্থনা করছি এইরকম যেন তোমরা ভিক্ষা শিক্ষা করে প্রতি বছর কবি গান দিও, বুঝতে পারছেন?
বেশ বেশ।
তারপরে আবার কালকে যাত্রাতে শুনলাম বউ হয়েছে রঙের বিবি, বাবা বিখ্যাত ব্যাপার তো, বউ রঙের বিবি হয়ে গেছে, চিন্তা করুন। কাল পরশুদিন যখন একটা গান ছিল দেখলাম, বলছে বউ এনেছি পাইয়ে ধরে আর মা এনেছি মাইনে করে, বললে হারিয়ে যায়।
বেশ বেশ বেশ।
ভালো ভালো পালা চলছে, এই কদিন ভালো পালাই চলছে। তা কি বলবো দাদা, ওই বাঁদর নাচ দেখাতে দেখাতে চলে এসেছে আমাদের সরিষা গ্রামে। ছেলে পুলেরা দেখছে এবার বাঁদর যাই নাচছে, সঙ্গে সঙ্গে কেউ পেঁপে, কেউ আলু, কেউ বেগুন, কেউ পটল, কেউ মূলো বাঁদরটার হাতে দিয়েছে। বাঁদরটা চুকচুক করে সব খাইয়ে ফেলেছে। আর কমিটি ছেলেগুলো দেখছে, আহা রে বাঁদর তো মালদার লোক, ও তো আম খাইতে ভালোবাসে, মালদাতে তো খুব ভালো ভালো আম আছে। তা আমি এক কাজ করি, এই হনুমানের জন্য আম এনেছিলাম পেয়ারা ফুলি ছোট্ট পাড়া, তা ওই একটা আম আমি বাঁদরের হাতে দিয়ে দিই, দিয়ে পেয়ারা ফুলি আম একটা বাঁদরের হাতে দিয়ে দিয়েছে জানেন। আর যাহাতা বাঁদরটা খেতে আরম্ভ করেছে, নাচ দেখাতে দেখাতে মনের ভুলে একবারে বাঁদর আটিটি সদ্য গিলে খাইয়ে ফেলেছে, বুঝতে পারছেন? আটি গিলে ফেলেছে আর পায়খানার দ্বারে আটি লেগে গিয়েছে। এবার বেটা ছেলে বাঁদর পেটটা ফুলে একবার জয় ঢাক হয়ে গিয়েছে। পাশের গ্রামে যে নাচাইতে গিয়েছে, বাঁদরবালা গান ধরেছে, বাঁদরবালা গান ধরেছে, সে যে কেন এলো না কিছু ভালো লাগে না, এবার আসুক তারে মজা দেখাবো।
সে যে কেন এলো না কিছু ভালো লাগে না, এবার আসুক তারে মজা দেখাবো। সে যে কেন এলো না কিছু ভালো লাগে না, এবার আসুক তারে মজা দেখাবো।
ও কাকা, বাঁদর তো বেটা ছেলে পেট তো ফুলে জয় ঢাক হয়ে গিয়েছে, ও নড়ছেও না চড়ছেও না। তাই এই আমার মা জননীরা নাচ দেখতে গিয়েছে, বলে হ্যাঁ গো বাঁদরবালা শোনো শোনো, তোমার বাঁদর নাচে না কেন বাবা? বলে কেন? বলে ওই যে পেটটা তো ফুলেছে কেন? বাঁদরবালা বলছে আসতে আসতে আসতে, বলে বাঁদরবালা বলছে আমি তো এতক্ষণ তো দেখি নাই, এবার দেখতে হবে। তা হাত দিয়ে দেখছে গজ গজ করছে, বুঝতে সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে নিয়ে গিয়েছে, পশু চিকিৎসা যেখানে হয় ওইখানে দেখছে। তা সে ডাক্তারবাবু বলছে এক কাজ করো, এই বাঁদরটার পেটে একটা ছবি তুলতে হবে। ছবি তুলে দেখছে বাবারে একটা পায়খানার দ্বারা আঁটি লেগে আছে, বুঝতে পারছেন? বলছে আঁটি তো এমনি হবে না, পেট কেটে অপারেশন করে বার করতে হবে। তা বাঁদরবালা বলছে বাবু এই পেট কেটে অপারেশন করে বার করে দেন, সুস্থ করে দেন, আমি বহু কষ্ট গরিব মানুষ, বাঁদর নাচিয়ে দুটো পয়সা রোজগার করব। তা বলছে এক সপ্তাহ থাকতে হবে, এই এক সপ্তাহ যদি না থাকো বাঁদর সুস্থ হবে না। বলে বেশ ঠিক আছে। এবার এক সপ্তাহ থেকেছে, আবার ধরুন এই অষ্টমঙ্গলার সময় ঠিক এমন দিনে সঙ্গে সঙ্গে বাঁদরবালা তখন তাই তো সঙ্গে সঙ্গে বাঁদরওয়ালা বলছে তাহলে ভালোই হইল। এবার আবার এক সপ্তাহ পরে নাচ দেখাতে এসেছে। দেখানোর পর সেই কমিটি দাদারা কেউ বেগুন, কেউ মূল্য, কেউ পটল, কেউ আলু সব দিয়েছে।
বাবা
আর যে পেয়ারা ফুলে আম দিয়েছিল সে তখন এত বড় একটা হিমসাগর দিয়েছে, বুঝতে পারছেন? বলে গেলবারে পেয়ারা ফুলে দিয়েছিলাম, এবারে ছোট্ট মাল দেবো না, বড় এনেছি।
ঠিক ঠিক
ওই পেয়ারা ফুলি বাদ দিয়ে এবার হিমসাগর বড় দিয়ে দিয়েছে হাতে ধরিয়ে। বাঁদর তখন নাচছে ঠিকই, একবার মুখে ঠেকাইছে আর একবার পাচায় ঠেকাইছে, বুঝতে পারছেন? একবার মুখে ঠেকাইছে আর একবার পাচায় ঠেকাইছে। তা এই দর্শকে বলছে কি ব্যাপার, বাঁদর আমটা একবার মুখে ঠেকাইছে একবার পাচায় ঠেকাইছে কেন? বাঁদরওয়ালা বলছে ভাই বলো না, গেলবারে আম খেয়েছিল, দিয়ে আম খেয়ে আঁটি লেগে গিয়েছিল, পেট কেটে বার করতে হয়েছিল, সেই জন্য বাঁদর আগে মেপে দেখছে, বুঝতে পারছেন, যে এই ধারে যদি মালটা খাই তাহলে এই ধারে বেরোবে তো নাকি, তাহলে আগে মেপে দেখাই নাই ভালো নাকি বলছেন, যদি বেরোয় তাহলে আমটা খাবো আর না হলে রেখে দেবো নাকি বলছেন, তাই না?
সেই বাবা।
তা আমি আমার ওই ধর্ম দাদাকে ওই আটি মাপা করে একটুখানি আমি মেপে দেখলাম যে তোর ঝোলায় কত মাল আছে।
হ্যাঁ, তিনটে প্রশ্ন।
তা তোর ঝোলা দেখলাম 12 বছর কি রে, ও এক 12 মিনিট ঝোলা বন্ধ হবে না, বুঝতে পারছেন? ও ঝোলায় কিছু নাই, ও ঝোলায় শুধু আধখানা নারিকেলের মালাই।
হ্যাঁ ঠিক ঠিক,
বাবা ঝোলা কোনোদিন এটা আপ ডাউন করছে কেন? বাবাজিদের ঝোলা কোনোদিন চেক করে দেখে যান কি ভরা থাকে? লাউর খোলা থাকে কোনোটায় আর কোনোটা নারকেলের মালাই। কেন বলুন দেখিনি? সাধন ভজন করবি তো নারিকেলে নারিকেলে নারিকেলে। দেখবেন যারা গোসাই হয় বিধান দিয়ে বেড়ায়, লোকের বাড়ি বাড়ি বিধান দেয় না, 5-6টা মেয়ের সঙ্গে তারা অনেক ঠাট্টা মস্করা করে তারা গোসাই সেজে বেড়ায়, বুঝতে পারছেন?
বেশ বেশ।
হ্যাঁ। আর যারা ডাকাতি করে, যারা চুরি করে, যারা মার্ডার করে, তারাই কি করে?
তারাই সাধু হয়, বুঝতে পারছেন? দেখবেন কারো হাত কাটা, কারো পা কাটা, কারো কান কাটা, কারো নাক কাটা, সে আগে সব ঘেঁটে দেখে নিয়েছে যে মালে কোন জায়গাটা কোন কিছু আছে, সব করে টোরে অবশেষে দেখছি আবার দুটো কথা হরিনাম বলতে হবে, নাইলে হবে না। কি বাবা, তাই তো? তাহলে তুমি ভেবে দেখো, এই কথাটা তোমার বলা চলছে না, তাই আমি বলবো না চূড়ান্ত সময় বয়ে যায়। আছেন যত সুধীজন, সকলের কাছে আবেদন, বাজাও আমার ঢুলি। এবার দু চারটে কথা কিছু আপনাদের কাছে আমি বলি।
দারা না না দারি রে না না, দারা না না দারি রে না না, দারা না না দারি রে না, দারা না দারা না দারি রে দারা না না দারে দারি রে না, দারা না দারি রে দারা না না,
দারি রে না দাই রে না না, দারি রে না দাই রে না
না না, দারা না না দারি রে না না, দারা না না দারি রে না না,
দারি রে না দাই রে না না,
দারা না না দারি রে না না,
দারি রে না দাই রে না না, দারি রে না না রে,
দারা না দারা না দারি রে দারা না না দারে দারি রে না, দারা না দারি রে দারা না না দারে দারি রে না, দারা না দারি রে দারা না না দারে দারি রে না, দারা না দারি রে দারা না না দারে দারি রে না, দারা না দারি রে দারা না না।
ও দারে দারে না রে না রে না, দারা না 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 না, দারা না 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 না। আপনাদের কাছে কি বলবো দাদা, যে ধর্ম দাদা আপনারা জানেন, ধী ধাতু মোড়া প্রত্যয় করে ধর্ম ধরে রাখার নাম ধর্ম, কি তাই তো? তাহলে ধী ধাতু, ধাতুটা কি? ব্রহ্মসত্তা। এই ব্রহ্মসত্তাটাকে ধরে রাখার নামই ধর্ম। কিন্তু এখনকার দিনে কি বলছে? হরি ভজন ভারী মিঠা, হরি ভজন করবি তো ছাঁচার জল মর কোচাতে ওঠা। কিন্তু আজকালকার ছেলেরা মর কোচাই ওঠাতে পারছে?
বেশ বেশ।
ওই ছাইচে জলটা টেনে নিয়ে গিয়ে ড্রেন দিয়ে বইয়ে চলেছে, নাকি বলছেন? হ্যাঁ, ব্রহ্মসত্তা, পরম ব্রহ্মসত্তা যেজন বজায় রাখতে পারে তার ধর্মটাকেও ধরে রাখতে পারে। প্রথমে বললাম, এক বিন্দু ব্রহ্মবস্তু যদি না ঝরে তাহলে কারোর জন্ম হবে না। অমাবস্যায় অন্ধকারে জন্ম, আলোতে জন্ম নয়। তাই তো কুরুক্ষেত্রে ওই মহাভারতের পাতায় হেমন্তর প্রথম মাসে ত্রয়োদশী তিথিতে শুক্ল পক্ষে এহন কুরু যুদ্ধ।